তেরো বছরে বারো হোম ডিপার্টমেন্টের বাজেট গিলোটিনে ঘটানো হয়েছে প্রতি বৃহস্পতিবার ছিল হোমের কোয়েশ্চেন অ্যান্সার কলিং অ্যাটেনশন মেনশন গত সেশন থেকে এটা সোমবার করা হয়েছে এবং কোন সোমবার কোন বিধায়কের কি শাসক কি বিরোধী হোম ডিপার্টমেন্ট পুলিশ ডিপার্টমেন্টের কোস্টে নেওয়া হয় না তাই আমাদের মহিলা বিধায়িকা যারা ছিলেন আজকে মাননীয় অগ্নিমিত্রা পাল মাননিয়া তাপসী মণ্ডল মাননিয়া চন্দ্র ভাউরি ভালোতিয়া মাললী মাননীয়া শ্রীমন্ত্রী ভালোতী রাভা মাননীয় সুমিতা সীনা মহোদয় এরা আজকে বলেছিলেন যে মুখ্যমন্ত্রী স্টেটমেন্ট চাই মুখ্যমন্ত্রী হাউসে তো নেই আমরা বলেছিলাম নেই তো অন্য কোন মন্ত্রী স্টেটমেন্ট সেটাও ইগনোর করা হয়েছে উল্টে চন্দ্রিমা বর্তার মাননীয় মন্ত্রী বলালো হল যে সরকার মহিলা নির্যাতনের বিষয়ে অত্যন্ত কঠিন এবং কঠোর এমন কঠিন এবং কঠোর রামপুরাটের বক্তই হাসখালি ময়নাগুড়ি সব ঘটনা সিবিআই কে দিতে হয় কোর্টকে এমন ভাবে এই সরকার কঠিন এবং কঠোর কোচবিহারে বিজেপির একজন মাইনরিটি নেত্রীকে দেড় কিলোমিটার হাঁটানো হয় মূল অভিযুক্ত গ্রেফতার হয় না চাপড়াতে হামিদুর রহমান শাসকের বিধায়ক বলেন মুসলিম রাষ্ট্রে এই ধরনের সালিসি পঞ্চায়েতের সুযোগ আছে আড়িয়াদয়ে তৃণমূলের সম্পদ জয়ন্ত সিং একজন মহিলাকে এইভাবে আক্রমণ করেন হাওড়ার জুড়ে মিথ্যা চুরির অপরাধ দিয়ে একজন বয়স্ক মহিলাকে তাকে তার মাথা কামিয়ে দেওয়া হয় এই পশ্চিম বাংলার অবস্থা ভিতরে বলার সুযোগ নেই তাই আমাদের মহিলা বিধায়িকারা বিশেষ করে রাস্তায় বসে আপনাদের মাধ্যমে বাংলার জনগণকে জানাতে চাই যে এখনো যে অংশ তৃণমূলকে ভোট দেন তাদের কাছে জানাতে চাই যে আপনাদের কাছে লক্ষ্মীর ভাণ্ডারের হাজার টাকার মর্যাদা বেশি না মা বোনেদের নিত্য সম্ভ্রাম ইজ্জত সম্মান অধিকার সেই মায়েদের সম্মান বেশি যেখানে দুর্গা মাকে আমরা পূজা করি বাংলাতে আমরা ভারত পিতা বলি না ভারত মাতা বলি সেই পশ্চিমবঙ্গে মহিলাদের অবস্থা দেখুন মুখ্যমন্ত্রী হাত্রা কিম পাঠান মণিপুরের কথা বলেন আর তার দলের লোকেরা তার বিধানসভা তার তার শাসক দল তার সরকার তার হাউস তারা মহিলাদের উপর অত্যাচার নিয়ে সামান্য বিবৃতি দিতে পারে না উল্টে বিধানসভার লবিতে আমি যখন বেরোচ্ছিলাম পূর্বস্থলীর এমএলএ তপন চ্যাটার্জি আমাকে ফিজিক্যালি করতে আপনারা জানেন বিজেপি সেন্ট্রাল সেন্ট্রাল ফোর্স বাইরে রাখার অর্ডার আছে আমি স্পিকার বিমান ব্যানার্জিকে বলছি লিখে পাঠাচ্ছি যে এই গেটের ভিতরে শুধু আমি নয় আমার কোন বিজেপি এমএলএ যদি তার নিরাপত্তা তার শারীরিক ভাবে কোনো ক্ষতি হয় তার ধারে বিমান ব্যানার্জির ধারে দায়িত্ব যাবে এ নাই বুন্টা নাও তপন চট্টোপাধ্যায় সাহস হয় কি করে চুপ লামা না বিসমাল্লাহ একাধিক পিথাক সাক্ষী সাংবাদিকরা সাক্ষী তিনি বিরোধী দলনেতাকে কারজ তো ফিজিক্যালি টর্চার করার জন্য সেকেন্ড টাইমে গেলেন একবার হাউসের ভিতর করেছেন আজকে লবিতে করলেন তাই আমাদের লড়াই চলছে বিরোধী দলনেতাকে তৃণমূলের বিধায়ক লুবিতে আক্রমণ করেছেন এই রকম অভিযোগ করলেন বিরোধী দলনেতা এইরকম অভিযোগের প্রেক্ষাপটে তিনি বলেছেন যে তিনি লোক বিধানসভার স্পিকার তাকে তিনি চিঠি লিখবেন সত্যি এরকম ঘটনা যদি ঘটে থাকে তা অবশ্যই নিন্দনীয় বিষয় কারণ হাতাহাতিতে কেউ জোরাবেন এটা সত্যি কাম্য নয় এখন দেখা যাক বিষয়টা কতটা সত্যতা বা সে বিষয়ে মাননীয় স্পিকার কী করেন ধন্যবাদ